প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখো অনুশীলনী -৩.২ এর ৫ নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। X equal to 9 10 এবং y equal to -12 হলে 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube এর মান কত বা মান নির্ণয় করো। তা আমাদের দেওয়া আছে কি? দেওয়া আছে x equal to 19 R y equal to -12, এটা দেওয়া আছে। এই রাশিটার মান আমরা বের করব। প্রদত্ত রাশি 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube। আমরা ভাঙবো এটাকে ভাঙবো। দেখো এখানেও কিউব আছে, এখানেও কিউব আছে, তাহলে কিউবের সূত্র ঘন সংবলিত সূত্র আকারে আমরা ভাঙবো। প্রথমে তাকাও আর শেষে তাকাও। এটাকে কিউব করলে কত হয় দেখো, 2x হয়। এই 8x কিউবকে আমরা যদি কিউব করি তাহলে এই 2 8টাকে আমরা কিউব করলে কি হয়, 2 হয়, আর এক্সটাকে এই যে এরকম এরকম হচ্ছে কিউব আকারে লিখলে। এটাকে আমরা এ বানাইলাম, আর শেষেরটাকে এই 27y কিউবকে যদি করি তাহলে 27কে যদি কিউব আকারে ভেঙে লিখি 3 আর এই হচ্ছে ওয়াই, এটাকে যদি ব্র্যাকেট দিই তাহলে 3y whole cube. তাহলে এটাকে বি বানাইলাম, তাহলে এটা এ আর এটা হচ্ছে বি। এটা ভেঙে এইভাবে ধরে আমরা কি করব, এই অঙ্কটাকে সমাধান করব। তার আগে আমি তোমাদেরকে সূত্রটা একটু দেখাই। তাহলে a plus b whole cube, a plus b whole cube সূত্র হচ্ছে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. এটা হচ্ছে a plus b whole cube সূত্র। তাহলে আমরা এটাকে লিখি, দেখো এটাকে কি লেখা যায়, 2x a cube, তারপর কি লিখবো থ্রাইস এ স্কয়ার বি, বিটা হচ্ছে কি, এটাকে বাংলা বিটা কি হয় 3y হয়, 3y whole cube হয়, ঠিক না? এটাকে বাংলা তাহলে 3yটা হচ্ছে এখানে বি। দেখো প্লাস থ্রাইস এ স্কয়ার, এটা a square into b, beta হচ্ছে যায়া এই যে এটা হচ্ছে বি, বিটা হচ্ছে যে 3y plus thrice এ, এটা হচ্ছে 2x এ, বিটা হচ্ছে যায়া ইন্টু বি স্কয়ার, বিটা হচ্ছে যে 3y whole square.
whole square plus B cube, এই বিটা হচ্ছে এই বি কিউব। অর্থাৎ এটাকে যদি তুমি এই ব্র্যাকেটটা উঠাই দাও তাহলে আগের অবস্থানে চলে যাবো, এটাও যদি ব্র্যাকেটটা উঠে দেয় আগের অবস্থানে চলে যাব। এখন আসো তাহলে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? A plus b whole cube লিখতে পারি। তাহলে এ এখানে হচ্ছে এ, এই যে এ প্লাস এ হচ্ছে থ্রি ওয়াইটা হচ্ছে b, a plus b whole cube, এই পুরোটার পরিবর্তে আমরা লিখতে পারি। এখন আমরা মান বসাবো। দেখো টু ইন্টু এক্স এর মান হচ্ছে 19 প্লাস থ্রি ওয়াই এর মান হচ্ছে -12, second bracket a whole cube. এখন 19 দুগুণে কত হয়? 38, প্লাসে মাইনাসে মাইনাস, 3 বারং 36 হোল কিউব। 38 থেকে যদি 36 চলে যায় কত থাকতেছে? 2, এটার উপর ব্র্যাকেটটা উঠে গেল, এই কিউবটা এটার উপর পড়বে, তাহলে 2 কিউব কত হয়? 8। অতএব নির্ণয় মান 8, এটাই অ্যান্সার। আশা করি তোমরা যতটা কঠিন মনে করছো আসলে কঠিন না, একদম ইজি, একদম ইজি। তোমরা একটু ঠান্ডা মাথায় একটু খেয়াল করো আর কথাগুলো ঠিক মতন শোনো, আমি আঙ্গুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা, বুঝলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবা, তাহলে আমাদের এই ভিডিওগুলো করার একটা সার্থকতা পাবে। আর যারা ফেসবুক বা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখো, যাতে সবার আগে তুমি নোটিফিকেশনের মাধ্যমে তুমি ভিডিও পেয়ে যাও। তো ভিডিওটা আমরা আর বাড়াবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।